এক বিস্ময়কর ইতিহাসের নাম সুমেরীয় সভ্যতা। মানবজাতির প্রথম দিকের অন্যতম উন্নত এই সভ্যতা আজও মানুষের কাছে ওপার রহস্য হয়েই রয়ে গেছে। মেসোপটেমিয়ার উর্বর উপত্যকায়, মানে বর্তমান ইরাকে প্রায় ৬,০০০ বছর আগে গড়ে ওঠা এই সভ্যতাটি শুধু কৃষি, স্থাপত্য আর লিখন পদ্ধতির বিকাশই ঘটায়নি, ঘটিয়েছে বিজ্ঞানের একাধিক শাখায় তাদের অবিশ্বাস্য অগ্রগতি। কিন্তু সবচেয়ে রহস্যের বিষয় হল তাদের জ্যোতিষ বিজ্ঞান, কিউনিফর্ম লেখা আর প্রাচীন পাথরের খোদাই চিত্রগুলো বিশ্লেষণ করলেই দেখা যায় তারা শুধু আকাশকে পর্যবেক্ষণই করত না, বরং গ্রহগুলোর কক্ষপথ এবং সৌরজগতের কেন্দ্রে যে সূর্য অবস্থিত এটি তারা নিশ্চিত হয়েছিল। সুমেরীয়রা এমন কিছু মানচিত্র এঁকেছিল যেখানে সৌরজগতের সব গ্রহকে নির্দিষ্ট কক্ষপথে ঘুরতে দেখানো হয়েছে, এমনকি সেখানে দূরবর্তী গ্রহ ইউরেনাস ও নেপচুনেরও উল্লেখ করা হয়েছে, যা আধুনিক যুগে টেলিস্কোপের আবিষ্কারের আগ পর্যন্ত আমাদের অজানাই ছিল। তাহলে কিভাবে তারা এই জ্ঞান অর্জন করল? তাদের টিকে থাকা লিপিগুলোতে ১২টি স্বর্গীয় বস্তু মানে গ্রহ চিহ্নিত করা হয়েছে, যেখানে প্লুটোকেও অন্তর্ভুক্ত করা হয়েছে। আশ্চর্যজনকভাবে প্লুটোকে আমরা গ্রহ হিসেবে চিহ্নিত করেছি মাত্র ১৯৩০ সালে। তাহলে সুমেরীয়রা এত বছর আগেই কিভাবে এটা জানতে পারল? সুমেরীয়দের মানব সৃষ্টির রহস্য এবং জেনেটিক্স তত্ত্বের কিছু লিপি আর চিত্রকলা দেখে কিছু গবেষক দাবি করেন সুমেরীয়দের ডিএনএ এবং জেনেটিক্স সম্পর্কে প্রাথমিক ধারণা ছিল। কিছু প্রতীকে ডাবল হেলিক্স আকৃতির ডিজাইন রয়েছে, যা আজকের জিনতত্ত্ববিদদের কাছে পরিচিত মানব জিনোমের গঠন হিসেবে। তাহলে কি সুমেরীয়রা জিনগত গবেষণাও করেছিল, নাকি অন্য কোনো উন্নত সভ্যতার কাছ থেকে এই জ্ঞান পেয়েছিল? সুমেরীয় গ্রন্থ আর খোদাই চিত্রে আনুনাকি নামের কিছু রহস্যময় দানবাকৃতির সত্তার কথা বলা হয়েছে, যারা নাকি স্বর্গ থেকে পৃথিবীতে নেমে এসেছিল এবং মানুষকে উন্নত জ্ঞান দিয়েছিল। কিছু গবেষক মনে করেন আনুনাকিদের অস্তিত্ব হয়তো শুধুই পৌরাণিক কাহিনী, তবে আরও অনেকে এটিকে ভিনগ্রহীদের সংযোগ হিসেবে দেখেন, মনে করেন এলিয়েনের সাথে তাদের কোনো যোগাযোগ ছিল, আর এই এলিয়েনদেরকেই তারা হয়তো দেবদেবতা মনে করত বলে ধারণা করা হয়। সুমেরীয় চিকিৎসা বিজ্ঞান থেকে ৬,০০০ বছরের পুরনো কিছু মেডিসিন সম্পর্কে জানা যায়। তাদের লিপি থেকে জানা যায় সুমেরীয়রা রোগ নিরাময়ের জন্য বিভিন্ন জটিল ওষুধ আর অস্ত্রোপচার পদ্ধতি ব্যবহার করত, কারণ তাদের কিছু প্রতীকে বর্তমান মেডিকেল সিম্বলের সাথে সাদৃশ্যপূর্ণ চিহ্ন দেখা যায়। তারা ফার্মাকোলজি, অস্ত্রোপচার সহ নির্দিষ্ট কিছু রোগের চিকিৎসা সম্পর্কেও জানত। তাহলে তারা কতটা উন্নত ছিল? সুমেরীয়দের বিজ্ঞান ও প্রযুক্তির এই বিস্ময়কর উন্নতি বর্তমান মানব জাতির কাছে এক বিশাল প্রশ্নের জন্ম দেয়। তারা কি স্বাভাবিকভাবেই এত উন্নত হয়েছিল, নাকি তারা হারিয়ে যাওয়া কোনো উন্নত সভ্যতার জ্ঞান চর্চা করছিল? নয়তো সুমেরীয়রা পৃথিবীর প্রথম লিখন পদ্ধতি কিউনিফর্ম লিপি কিভাবে আবিষ্কার করেছিল? কিভাবে করেছিল কৃষি বিপ্লব? তারাই তো প্রথম শস্যের চাষ আর সেচ পদ্ধতির আবিষ্কার করেছিল, যা মানুষের স্থায়ী বস্তি গড়ে তুলতে সহায়ক হয়েছিল। তাদের মহাজাগতিক পর্যবেক্ষণগুলি কিভাবে এতটাই নির্ভুল ছিল যে তারা বিভিন্ন গ্রহ নক্ষত্র সম্পর্কে বিস্তৃত জ্ঞান রাখত? চিকিৎসা জ্ঞানে তো সুমেরীয়রা শুধুমাত্র রোগ নিরাময়ের পদ্ধতি জানত এমন না, বরং তারা শরীরের বৃত্তিমূলক চিকিৎসা সম্পর্কিত জ্ঞানও অর্জন করেছিল। তার জানত মানব ডিএনএ সিকোয়েন্স সম্পর্কে। এখন আপনার কি মনে হয়, সুমেরীয়রা কি শুধুই প্রাচীন এক সভ্যতা, নাকি মানব ইতিহাসের সবচেয়ে বড় কোনো রহস্যের চাবিকাঠি? সুমেরীয় সভ্যতা সম্পর্কে আপনার মতামত নিচে মন্তব্য করুন এবং আরও নতুন নতুন রহস্য উদ্ঘাটনের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।